Sundarban বঙ্গোপসাগর উপকূলবর্তী এই প্রশস্ত বনভূমিতে পর্যটকদের ভিড় লেগেই থাকে। রাজ্যের পর্যটন দপ্তর সুন্দরবনকে নানাভাবে তুলে ধরলেও জীবন জীবিকার জন্য সেখানকার বাসিন্দাদের রীতিমতো লড়াই করতে হয়। সঙ্গে লড়াই করতে হয় ঝড়ঝঞ্ঝার সঙ্গেও। প্রায় প্রতি বছর এভাবেই বাঁচে Sundarban. আয়লা, ইয়াস, আমফান বা হালের Remal, মে মাস এলেই যেন সিঁদুরে মেঘ দেখতে শুরু করেন সুন্দরবনবাসী। কারণ প্রায় একের পর এক ঘূর্ণিঝড়ের দাপটে কার্যত তছনছ হয়ে যায় গোটা এলাকা। একে ঝড়ের তাণ্ডব, তার সঙ্গে কখনো বাঁধ ভেঙে, কখনো আবার বাঁধ উপচে জল এসে ভাসিয়ে নিয়ে যায় সবকিছু। দুর্যোগ কাটার পর শুরু হয় নতুন লড়াই, বেঁচে থাকার লড়াই। ভোটের সময় সুন্দরবনে পর্যটক হয়ে আসেন রাজনৈতিক দলের নেতারা, মেলে ভুরি ভুরি প্রতিশ্রুতি। কিন্তু ভোট মিটে যাওয়ার পর যে কে সেই। দুর্যোগের সময় বা পরে কেউ প্রায় ফিরেই তাকায় না। একাধিক এলাকায় নেই কংক্রিটের বাঁধ, প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। আর দুর্যোগের পর নিজেরাই নেমে পড়েন বাঁধ মেরামতির কাজে। সেই সঙ্গে চলে ম্যানগ্রোভ বাঁচানোর লড়াইও। এলাকার জলের সমস্যাও মেটে না, সঙ্গে নোনা জলে বিঘার পর বিঘা চাষ জমি নষ্ট হয়ে যায়। তার উপর কাজ না থাকায় এলাকার অনেকেই পাড়ি দিয়েছে ভিন রাজ্যে। এক কথায় চারিদিক থেকে অন্ধকার গ্রাস করেছে পর্যটন মানচিত্রে জ্বলজ্বল করতে থাকা এই এলাকাকে। আয়লা, আমফান, ইয়াসের মতো না হলেও এবারও ঘূর্ণিঝড় Remal তাণ্ডব চালিয়েছে সুন্দরবনের নানা প্রান্তে। ভেঙে পড়েছে বহু ঘর, উপড়ে পড়েছে গাছ। মমতা বন্দ্যোপাধ্যায় ভোট প্রচারে গিয়ে সুন্দরবনের জন্য আলাদা মাস্টার প্ল্যানের কথা বললেও তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। বিরোধীরা কটাক্ষ করে বলছে, ঝড় এলে অন্যরকম প্ল্যান ঘোরে তৃণমূল নেতাদের মাথায়, আর সেটাই আসলে তাদের মাস্টার প্ল্যান। কারণ ঝড়ে বিধ্বস্ত সুন্দরবনবাসী সাহায্যের বদলে দেখেছে ত্রাণ সামগ্রী লুট হয়ে যেতে, দেখেছে ত্রিপল চুরি করে তৃণমূল নেতাদের রাতারাতি বড়লোক হতে। তাই এগুলো কথায় আর ভুলে না সেখানকার মানুষ। কারণ বছর আসে বছর যায়, তাদের যন্ত্রণা যে কমে না। Bureau report, Ritam Bangla.